COVID nineteen এই সিনারিওটাও কিন্তু আমাদের কারো কিন্তু এক্সপেক্টেড ছিল না। তখন আমরা যেটা দেখেছি যে অনেক মানুষ চাকরি হারিয়েছে, অনেক মানুষ কিন্তু তারা যারা ফ্যামিলি নিয়ে শহরে ছিল তারা কিন্তু তাদের ফ্যামিলি গ্রামে পাঠিয়ে দিয়েছে এবং অনেক মানুষ মারা গিয়েছে। সেটা কিন্তু আসলে খুবই একটা অবর্ণনীয় একটা ঘটনা ছিল। তো অনেক কোম্পানি কিন্তু আসলে পথে বসে গিয়েছে এবং অনেক কোম্পানি কিন্তু আবার সার্ভাইভ করেছে। তো আমরা যেটা এখানে দেখাতে চাই যে ট্যুরিজম কোম্পানি এবং হোটেল বিজনেস, এটা কিন্তু মোস্টলি এফেক্টেড ছিল। তো তখন জে ডব্লিউ হোটেল, যেটা ফাইভ স্টার একটা হোটেল, এটার সিইও ছিলেন Arne Sorenson. তিনি কিন্তু সবচেয়ে একজন ডিসকাসড মানে একটা সিইও ছিল, আলোচিত একজন সিইও ছিল, because তার কিছু ডিসিশনের ফলে তাদের হোটেল বিজনেসটা কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছিল। তো তাদের হোটেল বিজনেসটা চায়নায় কিন্তু নাইনটি পার্সেন্ট ফল করেছিল তাদের বিজনেস। একশোটা হোটেল কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বন্ধ হয়ে গেছিল এবং এবং ওয়ার্ল্ড ওয়াইড তাদের বিজনেস অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট কিন্তু ডিক্লাইন করেছিল। এই অবস্থায় কিন্তু তারা আবার ঘুরে দাঁড়িয়েছিল। তারপরে কিন্তু তার যে লিডারশিপের কোয়ালিটি, এটা দিয়ে কিন্তু তার অর্গানাইজেশন ঘুরে দাঁড়িয়েছিল। তো সে কোভিডের শুরুতে সে একটা ভিডিও মেসেজ দিয়েছিল সকল এমপ্লয়িকে এবং সকল ম্যানেজারকে বলেছিল যে তোমরা যারা এখানে উপস্থিত আছো, যারা নাই তাদের তোমাদের দায়িত্ব হচ্ছে তাদের কাছে আমাদের এই মেসেজটা পৌঁছিয়ে দেওয়া। সো সে যেটা করেছিল, সে সকল এমপ্লয়িকে বলেছিল যে আমাদের একটা বেস্ট টিম আছে, আমি অবশ্যই বিশ্বাস করি যে আমরা অবশ্যই ঘুরে দাঁড়াতে পারবো। তো অ্যাজ এ সিইও আমি কোভিডকালীন সময় কোনো স্যালারি নিব না এবং এক্সিকিউটিভ ডাইরেক্টররা ফিফটি পার্সেন্ট স্যালারি নিবে এবং এমপ্লয়িরা কিন্তু পুরা বেতনটাই নিবে, হান্ড্রেড পার্সেন্ট বেতনটাই নিবে। বাট আমরা এখানে যেটা কাট করবো সেটা হচ্ছে যে তো এমপ্লয়িরা হয়তো তোমরা এই মুহূর্তে ওভার টাইমটা তোমরা পাবা না, because তোমাদের তো এখন আসলে কাজের একটু কম আছে, যেহেতু মুভমেন্ট একটু কম এবং আননেসেসারি যত ট্রাভেলিং আছে, ট্রেনিং আছে এবং রাইট now সকল ধরনের হায়ারিং মানে নতুন রিক্রুটমেন্ট বন্ধ থাকবে। এভাবে কিন্তু তারা কিছু কস্ট কাটিং করে এমপ্লয়ীদের হান্ড্রেড পার্সেন্ট স্যালারি দিয়ে সে কিন্তু ইমোশনালি কানেক্ট করেছিল এবং এমপ্লয়ীদের সে কখনোই বলেনি যে তোমরা এই মুহূর্তে আমার বিজনেসে টেক কেয়ার করো। সে বলেছে যে তোমরা তোমাদের ফ্যামিলি টেক কেয়ার করো, আমরা যখন তোমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু তখন তোমাদের কল করব। এভাবে একজন লিডার, লিডারের গুণে কিন্তু দেখা যায় everything rises and falls on leadership. একজনের লিডারের দূরদর্শিতার কারণে কিন্তু অনেক কিছু হতে পারে। আমরা সাধারণত লিডাররা যেটা করে থাকি, আমরা কিন্তু ক্রাইসিস মোমেন্টে একটা প্রবলেমকে কিন্তু আমরা হাইড করতে চাই, কিন্তু Arne Sorenson কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ছিল, ক্রেডিয়েবল ছিল এবং সে কোনো কিছুই হাইড করেনি এবং এবং সে কিন্তু সব একদম স্পষ্ট সত্যি কথাটা বলে এবং টিমকে অর্গানাইজ করার জন্য টিমকে বলেছে যেহেতু আমাদের একটা ভালো টিম আছে, আমরা কিন্তু অবশ্যই ঘুরে দাঁড়াবো। এবং তারা কিন্তু কোভিডের পরে আবার কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছিল এবং তাদের বিজনেসটাকে কিন্তু আবার সার্ভাইভ করতে পেরেছিল। তো দেখুন, একজন লিডারের জন্য কিন্তু অনেক কিছুই হয়। তো এভাবেই কিন্তু একজন লিডারকে আমরা অথেন্টিক লিডার বলতে পারি, যে লিডার তার কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট এক। Thanks for your watching.